Diamond Harbour model, Bishnupur বিধানসভা, সেই পানাকুয়া আন্দারমানিক কুলেরদারি অঞ্চল শুরু করে দিল তৃণমূলের সেই সন্ত্রাস বাহিনী। আক্রমণ, ভোট লুট, সন্ত্রাস। গতকাল এখানে আর একটা ছোট শাহজাহান আছে, মন্ত্রীর হাত মাথায় আছে। সেই ছোট শাহজাহান পানাকুয়ার অঞ্চলের প্রধান, তার টিম গঠন করে রেখেছে। তিনি একটা সন্ত্রাস সৃষ্টিকারী দল তৈরি করেছে। পঞ্চাশ জনের টিম নিয়ে কালকের মিটিং করেছেন, করে সেই মিটিং থেকে নির্দেশ দিয়ে আলতাবেরিয়া গ্রাম যারা যারা বিজেপি করছে তাদের বাড়ি বাড়ি গিয়ে থ্রেট করা। আজকের বাকেশ্বরে যে সমস্ত আমাদের ছেলেরা পার্টি করছে তাদের বেছে বেছে বাড়িতে আক্রমণ, ওই বাকেশ্বর থেকে তাদের বাড়ি থেকে, এবং গ্যাস সিলিন্ডার পর্যন্ত নিয়ে গেছে, যেন ওদের পৈতৃক সম্পত্তি থেকে কিনে দিয়ে গেছিলো, তার গ্যাস সিলিন্ডার পর্যন্ত নিয়ে যাবে। এটা কোন জায়গায় চলছে? আজকে মনে রাখবেন, শাহজাহান কিন্তু বাইরে নেই, ভেতরে আছে। অনুব্রত ভেতরে আছে। চিরদিন সমানু কাহার নাহি যায়। যেভাবে আলতাবেরিয়ায় কয়েক মাস আগে ওই রকমভাবে বিজেপি কর্মীদের উপর আক্রমণ করেছে, মারধর করেছে, মহিলাদের নির্যাতন করেছে, আবারও সেইখানে গিয়ে গতকাল মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজ এবং ওখানে গালিগালাজ করে থ্রেট দিয়ে এসছে, বিজেপি করা, তোরা এতদিন অন্য পার্টি করতিস, এখন বিজেপি করছিস, এইভাবে বলে তাদের থ্রেট করা। আমরা মনে করি এটা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত লজ্জাজনক এবং নিন্দনীয়। বড় বড় ডায়লগ, বড় বড় ভাষণ আজকের লোকসভার সাংসদের। তিনি বলেন ডায়মন্ড হারবার মডেল, এটা ডায়মন্ড হারবার মডেল। এখানের যে মন্ত্রী আছেন দীর্ঘদিন বিধায়ক মন্ত্রী, ওইভাবে করে রেখেছে। নিজের এলাকায় মানুষের ভোটের অধিকার নেই, বড় বড় কথা বলে, গণতন্ত্রের কথা বলে। তাই আমরা পুলিশ প্রশাসনকে অবশ্যই বলবো এবং নির্বাচন কমিশনার এখানে লক্ষ্য রাখুক, ওখানে ইমিডিয়েটলি মিলিটারি দেওয়া হোক এবং তারা এখন থেকেই মার্চ করুক, এই সন্ত্রাসকারীগুলোকে তুলে নিক, যারা এগুলো বারবার অত্যাচার করে নিরীহ মানুষদের। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে বেশ কয়েকদিন আগে একজন মাছ ব্যবসায়ীকে তাকে সেখান থেকে তুলে দিয়েছে, তার মেয়ে বিজেপির পার্টি করে বলে। এই নোংরামো, এটাই তোমরা করছো। সব মানুষের ভোটের অধিকার থাকবে, সব মানুষ ভোট দেবে, তবেই গণতন্ত্র। সেই গণতন্ত্র আমরা চাই। সম্প্রীতি, ভালোবাসা সব কিছু থাকবে, সবাই বুথে বসবে, সবাই এজেন্ট বসবে। এটা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের আবেদন। প্রশাসনকে অবশ্যই বলবো যে যারা এগুলো করেছে তাদেরকে ইমিডিয়েটলি গারদে পোড়া হোক, যাতে করে এলাকায় শান্তি থাকে। আর মন্ত্রীকেও বলছি, আপনি বড় বড় কথা না বলে আপনি নিজের এলাকাকে ঠিক করুন, তারপরে অন্যকে জ্ঞান দেবেন, তারপরে গণতন্ত্রের কথা বলবেন। লুট করে নিয়ে পঞ্চায়েত তৈরি করা, হ্যাঁ, মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে সন্ত্রাস করে, আপনাদের লজ্জা তো নেই, থাকবে না। যে যত লুটেরা হবে, যে যত সন্ত্রাসকারী হবে, তৃণমূলের কাছে তারই দাম বেশি আছে। এদের সব কোয়ালিটি আছে।
চোরের কোয়ালিটি, সেরকম এদের কোয়ালিটি আছে। যে যতটা সন্ত্রাস করবে, যে যতটা মানুষকে মারবে, যে যতটা মায়েদের মেয়েদেরকে লাঞ্ছনা করতে পারবে, ততই মুখ্যমন্ত্রী তাদেরকে পুরস্কার দেবে। দিক, লজ্জা জানাই।